আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। বাড়িতে আইছি অনেক দিন হইছে, বাড়ির রান্না কিন্তু অনেক ভালো লাগে। কম বেশি সবাই যখন বাড়িতে আসেন তখন বাড়ির রান্না কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তারপর যদি হয় পুকুরের মাছ, তাহলে তো আর কোনো কথাই নাই। আজকে পুকুরের মাছ রান্না করা হইছে, আর এদিকে আবার অনেক মাছ ধরা হয়েছে, সেগুলোও ভাগাভাগি করা হইবে। আজকে দুই দিন পর্যন্ত শুধু মাছ আর মাছ। আমি অনেক দিন পর আজকে সামনে পড়ছে, অনেক ধরনের মাছ পুকুরে ধরছে, প্রায় সময় ধরে বা সব সময় তারা এগুলো দেখে, কিন্তু আমি তেমন একটা সময় এই মাছ ধরার টাইমে আসি না, আর বাচ্চারাও দেখতে পারে না। আমার বাচ্চারা তো অনেক কিছুই চেনে না, কারণ তারা তো দেখা যায় ঢাকা শহরে থাকে, তেমন একটা কোনো কিছুই চেনে না। গ্রামে গেলে যে কোনো জিনিস দেখলেই বলে কি আম্মু এটা কি ওটা কি। আর একটা মজার কথা কি জানেন, মেয়েটা কাঁচা কাদার মধ্যে একেবারেই হাঁটতে পারে না, খালি পাসার খায়। আর কি করবো, মানে কি বলবো আপুরা ভাইয়েরা, এখানে কিন্তু আমার মা, চাচি, তারপরে ভাইয়া, তারপর আরও অনেকে মিলে সবাই মিলে মাছ ভাগাভাগি করতেছে। আরও একদিন ধরছে, তো ভাবলাম যে হে বেশি করে একটু ধরা হইলে তারপর একেবারে ঢাকা নিয়ে যাবো। তো সবাই মিলে ভাগাভাগি করতেছে। একটা কথা কি জানেন, যে অল্প খাইলেও যদি সবাই একাত্রে একসাথে মিলেমিশে থাকা যায়, চলা যায়, তাহলে কিন্তু অনেক প্রশান্তি এবং অনেক ভালো লাগা কাজ করে। কিন্তু আগের মতো সেই দিনগুলো এখন আর নাই। সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত, সবাই সবার মানে ই নিয়ে ব্যস্ত। আপনি যদি মানে আমার কথা বলেন, আমিও একই রকম, কি বলবো, সবার সাথে থাইকে আমি কি আর অন্য হমু বলেন। কিন্তু একটা কথা কি জানেন, হ্যাঁ, স্বার্থ নিয়ে কা মানে চলা ভালো, কিন্তু সবসময় স্বার্থের দিকে তাকাইলে হয় না। আর একটা জিনিস কি জানেন, আমি অনেক খেয়াল করি, যেমন শহরের বাড়িতে একটা জিনিস নিয়ে আলোচনা সমালোচনা খুব কমই হয়, কিন্তু গ্রামে এটা কিন্তু খুবই বেশি পরিমাণে হয়। কিন্তু অনেক সময় এগুলা বলতে গেলে অনেকে রাগ করে, আবার অনেকে হয়তো এটা বুঝতে পারলে আর কিছু মনে করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রাগ করে। আর শহরের বাড়ি যে যার মতো চলে, গ্রামে গেলে অনেক কিছু দেখলে অনেক ভালো লাগে, মনটাও ভালো হয়, বাড়ি থেকে আর আসতে ইচ্ছা করে না। কিন্তু কী আর করবো বলেন, বাচ্চারা কিন্তু স্কুলে পড়াশোনা করে, কোচিং কামাই যায়, আমার কাজের জায়গাটা এ সব কিছু মিলাইয়া বাড়িতে গেলে অনেক অনেক পরিমাণে লস হয়ে যায়। কিন্তু তারপরও কিছুই করার নাই, কারণ একটা সময় গেছে যে একটা দিন বেড়াইবার জন্য মানে থাকার জন্য একেবারে অস্থির থাকতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। এখন নিজের সংসার নিয়ে এত ব্যস্ত, একটা দিন কোথাও থাকলেও দেখা যায় কি সেই দিনটাই আমার লস হয়ে যায়, পরের দিন কি করবো সেই চিন্তায় ব্যতিব্যস্ত থাকতে হয়। আর লস তো আর চিন্তা করে তো আর সব সময় দিন কাটানো যায় না। তো এইবার বাড়িতে এসে অনেক দিন থাকা হয়েছে, অনেক কথা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।